হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখে নিব autocad দুই হাজার একুশে কিভাবে page setup করতে হয়। page setup করার জন্য প্রথমে আমরা কম্পিউটার থেকে autocad সফটওয়্যারটিকে ওপেন করে নেব। আমি autocad সফটওয়্যারটিকে ওপেন করে নিলাম। এখন page setup করার জন্য প্রথমেই আমরা কিবোর্ড থেকে ইউএন দেওয়ার পরে একবার এন্টার দেব। এখন আমাদেরকে একটি বিষয় মাথায় রাখতে হবে যে আমরা মিটারে কাজ করব নাকি ফিটে কাজ করব। যদি আমরা মিটারে কাজ করতে চাই সেক্ষেত্রে আমাদের লেন্থ টাইপের ডেসিমেল ঠিক থাকবে এবং প্রিসিশনটাকে আমি জিরো পয়েন্ট জিরো জিরো করে নিলাম, অর্থাৎ দশমিকের পরে আমি দুই ঘর পর্যন্ত মেজারমেন্ট দেখতে চাই। এখন আমরা জানি যে মিটার এর সর্বনিম্ন ভ্যালু হচ্ছে কত? মিলিমিটার। তাহলে এখানে ইনসারশন স্কেলে আমরা ইঞ্চিটাকে পরিবর্তন করে অবশ্যই মিলিমিটার দিয়ে নেব, এরপরে ওকে দেব। তাহলে কিন্তু আমাদের মিটারে page setup হয়ে যাবে। আর যদি আমরা ফিটে কাজ করতে চাই সেক্ষেত্রে আমাদের ডেসিমেলটাকে পরিবর্তন করে আমরা আর্কিটেকচারাল করে দেব। এরপরে প্রেসিশনটাকে আমরা হাফ ইঞ্চি করে নেব। এখন আমরা জানি যে ফিট এর সর্বনিম্ন ভ্যালু কত। ফিট এর সর্বনিম্ন ভ্যালু হচ্ছে ইঞ্চি। তাহলে এখানে আমরা মিলিমিটারটাকে এখন চেঞ্জ করে এখানে ইঞ্চি করে দেব, এরপরে ওকে দেব। তাহলে কিন্তু আমাদের page setup এখন ফিট এবং ইঞ্চিতে চলে এসেছে। এরপরে বাকি কাজটি হচ্ছে যে এখন আমরা কিবোর্ড থেকে ডি এন্টার দেব। ডি এন্টার দিলে আমাদের একটি উইন্ডো চলে আসবে। এখান থেকে আমরা মডিফাইয়ে আসব। আমি মডিফাইয়ে ক্লিক করলাম। মডিফাইয়ে ক্লিক করার পর আমরা যারা নতুন ইউজার আছি তাদের জন্য শুধু প্রাইমারি ইউনিটটা আমি সেট করব। তো প্রাইমারি ইউনিটে আমি ক্লিক করলাম। এরপরে পূর্বেই আমরা ইউনিট এবং প্রিসিশন যে মেজারমেন্ট দিয়েছি ঠিক সেমভাবে কিন্তু আমাদের এখানে মেজারমেন্টগুলো দিতে হবে। তো আমি যেহেতু এখানে ডেসিমেল পরিবর্তন করে আর্কিটেকচারাল দিয়েছি তাই এখানে আমি আর্কিটেকচারাল করে দিলাম। এরপরে প্রিসিশনটাকে দিয়েছি half inch, zero feet half inch, এটা আমি জিরো ফিট হাফ ইঞ্চি করে দিলাম। এরপরে একটু আমরা টেক্সটে আসব। টেক্সটে এসে এখানে টেক্সট স্টাইল আছে, এই টেক্সট স্টাইলের ডান দিকে থ্রি ডটে আমরা ক্লিক করব। থ্রি ডটে আমি ক্লিক করলাম। এখানে আমরা এসে ফন্ট নেমটাকে চেঞ্জ করতে পারি, তো আমি এটা ডিফল্ট রেখে দিলাম। এরপরে এখানে টেক্সট হাইট, এই যে এখানে সাইজ দেওয়া আছে, এখানে আমি হাইটটাকে একটু বাড়াই দিব। এখানে আমি এক ফিট করে দিলাম, কিবোর্ড থেকে এক ফিট লিখে দিলাম। দেওয়ার পর এখানে সেট কারেন্ট, এরপরে এখানে আমরা ইএস দেব, এরপর এটাকে ক্লোজ করে দেব।
তাহলে আমাদের এখানে টেক্সটটা সেটিং হয়ে গেল। এখন আমরা ওকে দেব। দেওয়ার পরে এখানে সেট কারেন্ট একবার ক্লিক করব, এরপরে এখানে একবার ক্লোজে ক্লিক করব। এর পরের স্টেপ হচ্ছে আমরা ড্রয়িং লিমিটটাকে ঠিক করে নেব, অর্থাৎ আমাদের ওয়ার্ক স্পেসের সাইজ আমরা কতটুকু নিতে চাচ্ছি সেটাই হচ্ছে ড্রয়িং লিমিট। তো ড্রয়িং লিমিট নেওয়ার জন্য আমরা কিবোর্ড থেকে এল I am লেখার পরে একবার এন্টার দিব। এখন এই অবস্থায় সর্বপ্রথমে আমি জিরো ফিট এক্স অ্যাক্সিস এবং ওয়াই অ্যাক্সিসে জিরো ধরে নেব, এই জন্য এখানে কিবোর্ড থেকে জিরো দেব। প্রথমে জিরো দেওয়ার পরে একবার এন্টার দিব। এখন আমরা দৈর্ঘ্য প্রস্থ কত নেব সেই মেজারমেন্টটুকু আমাদের দিতে হবে। তো আমি কিবোর্ড থেকে দুইশো পঞ্চাশ ফিট দিলাম, দেওয়ার পরে একবার কমা দেব, এরপরে আবারও আমি দুইশো পঞ্চাশ ফিট দিলাম, দেওয়ার পরে কিবোর্ড থেকে এন্টার দিব। তাহলে আমাদের ড্রয়িং লিমিটটা হয়ে গেল। কিন্তু আমাদের পেজটাকে এখন একটু জুম অল করে নিতে হবে, অর্থাৎ আমরা যে ড্রয়িংগুলো করব সেই ড্রয়িংগুলো যেন আমাদের এই ওয়ার্ক স্পেসের মধ্যে আমরা জুম না করেই দেখতে পারি। এজন্য ঠিক এই অবস্থায় আমরা কিবোর্ড থেকে আরও একবার জেড এন্টার দেব, এরপরে এ এন্টার দেব, অর্থাৎ জুম অল, এই জুম অল করে নিলাম আমি পেজটিকে। তো বন্ধুরা, আমার পেজ সেটআপটি হয়ে গেছে। এখন আমি এটাকে চেক দেব যে আমার পেজ সেটআপটি সঠিক হয়েছে কি না। তো চেক দেওয়ার জন্য আমি কিবোর্ড থেকে একটা লাইন নেব, কিবোর্ড থেকে এল এন্টার আমি দিলাম, দেওয়ার পরে এই ফাঁকা জায়গায় আমি একবার ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন আমার লাইনটি কিন্তু তিনশো ষাট ডিগ্রি কোণে ঘুরতেছে। এই লাইনটিকে সোজা করার জন্য আমরা কিবোর্ড থেকে ফাংশন কি এফ ওয়ান থেকে এফ বারোকে বলা হয় ফাংশন কি, এই ফাংশন কি থেকে আমরা এফ এইট একবার চাপ দেব। এফ এইট আমি চাপ দিলাম, তাহলে আমাদের লাইনটি এখন হরিজন্টাল এবং ভার্টিক্যালে সোজা আসবে। আর যদি ল্যাপটপের কিবোর্ড হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের শুধু এফ এইট চাপলেই হবে না, সেখান থেকে আমাদের ফাংশন কি চেপে ধরা অবস্থায় এফ এইট চাপতে হবে। তো এখন আমি এই লাইনটিকে কতটুকু নিব, সাপোজ আমি এখানে তিরিশ ফিট নিলাম বা পঞ্চাশ ফিট নিলাম, আমি পঞ্চাশ ফিট দেওয়ার পরে একবার এন্টার দিব, এরপরে কিবোর্ড থেকে আরও একবার এন্টার দিলাম আমি। এখন এই লাইনটি আমার পঞ্চাশ ফিট হয়েছে কিনা সেটাই এখন আমরা দেখে নেব।
তো আমি অ্যানোনেটে আসব, অ্যানোনেটে আসলাম, এখান থেকে এই যে লাইনার পাবো আমি, এই লাইনারে একবার ক্লিক করব। করার পরে আমি এই যে এন্ড পয়েন্টে ক্লিক করলাম, এদিকে এন্ড পয়েন্টে ক্লিক করলাম। এরপরে যেখানে মাপটিকে আমি রাখতে চাই সেখানে আরেকবার ক্লিক করব, তাহলে এখানে পঞ্চাশ ফিট হয়ে গেল। দেখুন বন্ধুরা, তার মানে আমার পেজ সেটআপটি কিন্তু হয়ে গেছে। এখন আমরা কাজ শুরু করতে পারি। এই লাইনার নেওয়ার আরেকটি দ্রুত বা শর্টকাট টেকনিক হচ্ছে, আমি প্রথমত লাইনারে ক্লিক করব, করার পরে কিবোর্ড থেকে একবার এন্টার দিব, এরপরে লাইনটির উপরে একবার ক্লিক করব, এরপরে ফাঁকা জায়গায় ক্লিক করব। দেখুন এখানেও কিন্তু আমার পঞ্চাশ ফিট চলে এসেছে। এখন কিন্তু আমি এন্ড পয়েন্টে ক্লিক করি নাই, শুধু লাইনের যে কোনো জায়গায় একবার ক্লিক করলে চলে আসবে। সো বন্ধুরা, এই ছিল আজকের শর্টকাট page setup. আপনি যদি একজন প্রফেশনাল ইউজার হন তাহলে অবশ্যই আপনাকে অটোক্যাড পেজটিকে প্রফেশনালভাবে সেট আপ করে নিতে হবে। কিভাবে আপনি প্রফেশনালভাবে অটোক্যাড পেজটিকে সেট আপ করবেন তারপর আমার একটি ভিডিও দেওয়া আছে চ্যানেলটিতে, আপনি চাইলে একবার ঘুরে আসতে পারেন। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। Tata, bye bye.